Hi friend, welcome to Teeya Vlogs. এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন, মানে রবিবার। তো আমরা সবাই মিলে দেখো, আমি, তিয়া, তিয়ার বাবা, এই যে রিজু, প্রীতি, এরা মিলে একটু সোদপুরে বেরিয়েছিলাম খেতে। আমরা গেছিলাম কষে কষাতে। এ দেখো কষে কষা, এখানে মানে বাঙালি থালি পাওয়া যায় মোটামুটি। তো ওখানেই আমরা গেছিলাম। এই যে তিয়া উঠছে, দেখো কি সুন্দর, ওকে একটা সুন্দর শাড়ি পরিয়েছিলাম, দেখো সুন্দর লাগছিল দেখতে। আমরা এই যে ঢুকছি কষে কষাতে। সেদিনকে রেস্টুরেন্টটা ভালোই ফুল ছিল, মানে একটা দুটো টেবিলই ফাঁকা ছিল। আমরা ঠিকঠাক টাইমে গেছিলাম তো পেয়েছিলাম। দেখো পুরো ফুল, আমরাই ছিলাম আর পাশে একটা টেবিল ফাঁকা ছিল। এই যে আমরা বসে গেছি, বসে এবার মেনু ডিসাইড করছি কি খাবো না খাবো, থালি অর্ডার করব নাকি আলাদা অর্ডার করব। এ দেখো তিয়া বসে ভাবছে। দেখো রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা কি সুন্দর, চারিদিকে কি সুন্দর সাজানো গোছানো। মানে এই সোদপুরের কষে কষা ব্রাঞ্চে আমি আগে কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম এসেছি। এ দেখো আমাদের ব্যাট পাপড় দিয়েছে, এটা কমপ্লিমেন্টারি সবাইকেই দিচ্ছে খাওয়ার জন্য। আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, তারপরে এটা দিয়ে গেছে।
কি খাচ্ছ? পাঁপড়? ব্যাট পাঁপড় খাচ্ছ? ওয়াও।
দেখো ফিশ ফ্রাই দু প্লেট, প্রত্যেকটা প্লেটে দুটো করে। টিয়া দেখো খাবে বাবা, তুমি কোনটা খাবে? এটা
পেঁয়াজ খাবে,
পেঁয়াজ খাবে।
ফিশ ফ্রাইটা খেতে কিন্তু খুবই দারুণ ছিল আর পুরো ফ্রেশ ছিল, খুব সুন্দর লাগছিল খেতে। তারপর আমরা দেখো থালি অর্ডার করেছিলাম, দুটো থালি অর্ডার করেছিলাম। এর মধ্যে ছিল পাঁপড় ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে আরও ছিল শুক্তো, ডাল, চাটনি, রসগোল্লা, ফুলকপির তরকারি, দেখো ছানার ডালনা, তারপরে দুটো পোলাও দিয়েছে, তরকার ডালনা।
না না।
আমরা এক্সট্রা নিয়েছিলাম ওই কচু পাতায় চিংড়ি ভাপা, মটন কষা, আবার এক্সট্রা রাইসও নিয়েছিলাম। দেখো কত কিছু আইটেম, আমরা তো খেয়ে শেষ করতে পারছিলাম না, প্রচুর আইটেম ছিল। দেখো ও আমরা ভেটকি মাছের পাতুরিও নিয়েছিলাম, মানে প্রচুর কিছু ছিল আইটেম। আমাদের এক্সট্রা ভাতও নিয়েছিলাম। দেখো প্রচুর কিছু আইটেম ছিল। দেখো আমাদের দেখেই তো মাথা খারাপ হয়েছিল, আমরা এত কি করে খাবো। এখানে দেখো মানে চারটে লুচিও দিয়েছিল। সবকটা আইটেমই খেতে খুব সুন্দর ছিল। সব থেকে ভালো লেগেছে আমাদের এই যে ছানার ডালনা, তারপরে শুক্তোটাও খুব টেস্টি হয়েছিল। দেখো এসে গেছে, সব খাবারই ওরা দিয়ে গেছে, মানে এত খাবার টেবিলেও ধরছিল না। তো এবার আমরা খাওয়া দাওয়া শুরু করে দিই। এ দেখো আগেই শুক্তো দিয়ে খাবো। এ দেখো কত আইটেম একদম। এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা এই বসে আছি। আমরা অর্ডার করেছিলাম গন্ধরাজ ঘোল, ওটা এখানে শুনেছি খুব ভালো খেতে।
ওটা দিলে ওটা খেয়ে আমরা বেরিয়ে যাব। দেখো দিয়ে দিয়েছে আমাদের গন্ধরাজ ঘোল। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে আমাদের সাথে থেকো। আজকের মতন টাটা সবাইকে।